আপনি যদি বিজয়ী হতে চান, সফল হতে চান, প্রতিষ্ঠিত হতে চান, তাহলে এই সুবিশাল এবং সুবিস্তৃত মহাবিশ্বের মহাকর্মযজ্ঞে আজ থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে লেগে পড়ুন, শুরু করুন। হ্যাঁ, এ কথা প্রমাণিত সত্য যে প্রথমে আপনি হোঁচট খেলে, পা পিছলে পড়ে গেলে একজন মানুষও হাত ধরে তুলবার না পাওয়া গেলেও আপনি যদি আপনার চেষ্টা, সাধনা আর অধ্যবসায় দিয়ে ধৈর্যের সাথে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন, তাহলে কাঁধে তুলে নয়, মাথায় তুলে জয়ধ্বনি, স্লোগান, বিজয় উল্লাস উৎসব করার মানুষের অভাব হবে না মোটেও। নৌকায় বসে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি চেষ্টা, সাধনা, অধ্যবসায় আর ধৈর্য ছাড়া জীবনে প্রতিষ্ঠিত হওয়া যায় না।